আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে, কেননা অন্য দিনের মতো আজকে Fishing ভিডিও হচ্ছে না, কেননা আমার এসিএল Surgery ছিল, এর জন্য বেশ কদিন কিন্তু ভিডিও আসছে না আপনার কাছে। এটা একটা খারাপ বিষয় আপনাদের কাছে। তবে আমাদের এসিএল Surgery ছিল বলে আজ বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ এটা কিন্তু ক্যানিং ব্রিজ ছিল। তারপরে কিন্তু আমরা ম্যাজিক বসেছিলাম, তারপরে সেখানে গিয়ে নার্সিংহোমে ভর্তি হয়ে গেছি। এসিএল Surgery ছিল, আমি প্রায় 10টার দিকে ভর্তি হয়েছি, আর আমার Surgery ছিল 3টের দিকে। তার আগে দেখতে পাচ্ছ এটা স্যুপ খেয়ে নিলাম, যেহেতু আমার 3টের দিকে Surgery আর 6টার দিকে শেষ হয়েছিল। তারপরে বেডে দিয়ে দিয়েছে। পরের দিন সকালবেলা ভিডিও করছি, কেননা সারা রাত এত পেন হচ্ছিলো আর ভিডিও করার মতন পরিস্থিতিতে ছিলাম না। তারপরে সকালে উঠে একটু হাঁটাহাঁটি করেছি, তারপরে পার সব কিছু ব্যান্ডেজ খুলে ড্রেসিং করে দিয়েছে, তারপরে আর একটা নতুন ড্রেস পরে দিয়েছে, দেখতে পাচ্ছ। তারপরে রেডি হয়ে গেছিলাম, কারণ আমার 5টার দিকে ছুটি ছিল।
ফাইনালি অপারেশনটা হয়ে গেলাম, আর এখন পেইন হচ্ছে খুব। আর এটা একটু পরেই খুলে দেবো, কারণ ব্যায়াম করেছিলাম, ব্যায়াম দিয়েছিল, ব্যায়াম করলে এটা পরতে হয়। তাহলে বেল্টটা খুলে দিয়ে শুতে হবে রাত্রে।